বিপুল পরিমাণ ব্রাউন সুগার সহ চার নেশা কারবারিকে গ্রেপ্তার করল পূর্ব আগরতলা থানার পুলিশ। সদর মহকুমা পুলিশ আধিকারিক পূর্ব আগরতলা থানার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, পূর্ব আগরতলা থানায় অনেকগুলি এনডিপিএস অ্যাক্টের মামলা রয়েছে। সেই সকল মামলায় অনেকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে অনেক তথ্য পাওয়া যায়। তারপর পূর্ব আগরতলা থানার ওসি একটি টিম গঠন করেন। এই টিমের সদস্যরা 4 থেকে 5 দিন ধরে সাদা পোশাকে ঘোরাঘুরি করছিল। এই টিমের সদস্যরা সোমবার জানতে পারে মহারাজগঞ্জ বাজারের লালমাটিয়া এলাকায় কয়েকজন নেশা কারবারি নেশা সামগ্রী বিক্রয় করছে। সেই সংবাদের উপর ভিত্তি করে পুলিশ অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করে। আরও কয়েকজন পালিয়ে যেতে সক্ষম হয়। ধৃতরা হল রাজীব রায়, মিঠুন দাস, রাহুল রায় ও বিমল বর্ধন। তাদের কাছ থেকে ব্রাউন সুগার ভর্তি 1200টি কৌটা, নগদ 7000 টাকা, 3টি মোবাইল উদ্ধার হয়। বাজেয়াপ্ত করা হয় তাদের সাথে থাকা একটি বাইক ও একটি স্কুটি। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করা হয়েছে।
এদেরকে সাদা পোশাকে আজকে 4-5 দিন যাবত ওরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে এবং সঠিক তথ্য কালেকশন করা হয়েছে। সেটার উপর ভিত্তি করে আজকে সঠিক খবর আসে যে মহারাজগঞ্জ বাজারের লালমাটিয়া এলাকাতে 4-5 জন বা 6 জন এরকম তারা ঘুরে ঘুরে বিক্রি করছে বিভিন্ন ব্রাউন সুগারের পাউচ বা কোটা। অ্যাকর্ডিংলি ইনফরমেশনটার উপর ভিত্তি করে এখানে রেড করা হয়। রেড করে চারজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।